আমি নেটওয়ার্কের সমস্যার কারণে দেখতে পাচ্ছি না যে কতজন যুক্ত আছে। যদি কেউ একজন কমেন্ট করে জানান যে কতজন লাইভে যুক্ত আছেন। রেড দিচ্ছেন আরকান্দি, ধরার জন্য প্রস্তুত বড়গুনী, একেবারে ধরেছে, একজনকে পতন করে কিন্তু ঘরে ঘুরেছে ওই আরকান্দি রেডার। কি হলো? কেউ একজন কমেন্ট করে জানান কতজন যুক্ত আছেন এবং সাউন্ড ক্লিয়ার ঠিক আছে কিনা, ভিডিওতে কোনো সমস্যা আছে কিনা, যদি কেউ কমেন্ট করে একটু জানাতেন অবশ্যই ভালো হতো। এখানে অনেক নেটওয়ার্কের সমস্যা, আমরা গ্রামীণ বাংলালিংক কোনোটাতেই কিন্তু নেটওয়ার্ক পাই নাই। তারপরে ওয়াইফাই লাইনের ব্যবস্থা করে কিন্তু আমি সরাসরি লাইভে এসেছি। আবারও বাপ্পি টাইগার
রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত, রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত।
সফল হলেন ওই বাপ্পি টাইগার। এমডি হাসেম আসাম থেকে দেখছেন, সুদূর ইন্ডিয়া থেকে কিন্তু আমাদের সরাসরি লাইভে খেলা দেখছেন, ধন্যবাদ। একেবারে ছোটখাটো একটি প্লেয়ার, আমি নাম জানি না, কিন্তু খুব সুন্দরভাবে রেড দিয়ে যাচ্ছে হেলে দুলে। সবাই একটু শেয়ার দিয়ে দিবেন লাইভটি, সবাই একটু শেয়ার দিয়ে দিবেন। আজকে কিন্তু একদলীয় খেলা, সম্পূর্ণ খেলাটি এই মাঠে অনুষ্ঠিত হবে। ইতিমধ্যে কিন্তু চারটি দলের খেলা হয়ে গেছে, এরপর বর্তমান রানিং চলছে দুটি, তারপরে আর দুটি ম্যাচ হয়ে কিন্তু প্রথম রাউন্ড শেষ হয়ে যাবে। তারপরে সেই কাঙ্ক্ষিত ফাইনাল এবং সেমিফাইনাল হবে। সে পর্যন্ত আপনারা অপেক্ষায় থাকবেন, সরাসরি লাইভে যুক্ত হয়ে আমাদের এই খেলাটি উপভোগ করতে পারবেন। প্লেয়ার মায়ের হওয়ার সাথে সাথে মানে কমিটির লোক ঢুকে যায়, একটু সিনারিগুলো নিতেও দেয় না।
আবারও কিন্তু আরকান্দি অনেকেই কিন্তু যুক্ত আছেন, কে কোথা থেকে যুক্ত আছেন একটু কমেন্ট করে জানাবেন। সোহেল রানা ভাই কাতার থেকে যুক্ত আছেন, এমদাদুল এমদাদুল ভাই আমার প্রাণের ভাই নলদিবাড়ি, উনি সুদূর প্রবাসে আছেন, সবাই ওনার জন্য দোয়া করবেন। প্রবাসী সকল ভাই বোনদের জন্য রইল অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসা। আপনারা শুধু প্রবাস থেকে লাইভে যারা যুক্ত থাকবেন এবং পরবর্তীতে যুক্ত হবে সবাইকে ধন্যবাদ জানাই। এমদাদুল মালয়েশিয়া থেকে যুক্ত আছেন, সোহেল রানা আছেন কাতার থেকে, আরো অনেকে যুক্ত আছেন, কিন্তু কমেন্ট করেন, কমেন্ট করে জানান যে আপনি কে কোথা থেকে যুক্ত আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যারা যেখান থেকে দেখবেন না কেন অবশ্যই মন্তব্য করে জানাবেন। কাতার থেকে শামীম আহমেদ ভাই যুক্ত আছেন এইমাত্র একটি মন্তব্য। কমেন্টের উত্তর দিতে একটু দেরি হলেও আমি সবার কমেন্টের উত্তর দেবো, তার কারণ আমি আরেকটা ক্যামেরাতে কিন্তু ভিডিও ধারণ করছি। দেখা যাক কে কি সিদ্ধান্ত আছে। বাপ্পি টাইগার সফল হয়েছে। নাইমুল হাসান সাতক্ষীরা থেকে যুক্ত আছেন। যে যেখান থেকে যুক্ত থাকবেন না কেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। সুন্দর খেলা হচ্ছে, মানুষ আর মানুষ। গ্রাম বাংলার ঐতিহ্যবাহী খেলা হাডুডু, বাংলাদেশের জাতীয় খেলা হাডুডু। এই খেলা যেখানেই হয় না কেন আমরা দেশের বিভিন্ন স্থানে কিন্তু যে খেলার লাইভ সম্প্রচার করে থাকি, আমরা যেখানেই যাই না কেন হাজার হাজার দর্শকের কিন্তু উপস্থিত হয়। এখানেও তার ব্যতিক্রম নয়, এখানে আরো দর্শক সংখ্যা একটু বেশি দেখা যাচ্ছে, অনেক অনেক দর্শক। মোল্লারহাটের ঐতিহ্যবাহী যে গরুর হাট, সেই গরুর হাটের উপরেই কিন্তু খেলা হচ্ছে। সোহেল রানা ভাই, সোহেল রানা ভাইয়ের সাথে আরেকজন প্রবাসী নেপালের আসমিন, নেপাল থেকে দেখছে, আমার সাথে আছে আসমিন নামের একজন প্রবাসী, উনি সোহেল রানা ভাইয়ের সাথেই সরাসরি খেলা দেখছে।
এবং আমাদের প্রাণপ্রিয় নেতা
অনেক অনেক ধন্যবাদ। এমডি লিটন সৌদি আরব থেকে দেখছেন, অসংখ্য ধন্যবাদ। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে যুক্ত থাকবেন অবশ্যই মন্তব্য করে জানাবেন কে কোথা থেকে যুক্ত আছেন।
মোল্লাহাট মোল্লাহাটের আপামর স্বাধীনতার অত্যন্ত কাছের মানুষ,
সম্ভব হলে যদি খেলাটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করে
মোল্লাহাট উপজেলা বিএনপির
আঘাত এনেছে
ভারপ্রাপ্ত আহ্বায়ক আলহাজ শিকদার জালালউদ্দিন, উনি আমাদের মাঝে উপস্থিত থাকার কথা ছিল।
আবু সাইদ মন্ডল আসাম ইন্ডিয়া থেকে দেখছেন, অসংখ্য ধন্যবাদ।
উনি ব্যক্তিগত কারণবশত উনি এখানে আসতে পারেন নাই।
ইন্ডিয়ার অনেক বন্ধু কিন্তু আমার এই সরাসরি লাইভ দেখছেন, সকলকে জানাই ধন্যবাদ ও কৃতজ্ঞতা।
উনি আমাদের শ্রদ্ধেয় বড় ভাই, মোল্লাহাট উপজেলা বিএনপির আট নম্বর যুগ্ম আহ্বায়ক, সাবেক মোল্লাহাট উপজেলা বিএনপির সুযোগ্য সাধারণ সম্পাদক জনাব শেখ শাহেদ আলী ভাইকে দায়িত্ব দিয়েছেন যে আপনি তিনি ওনার চাচা হয় সম্ভবত
আমার পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া, এখান থেকে দেখছেন লিটন। আজকে ফাইনাল হবে, অবশ্যই ফাইনাল হবে। আজকে আট দলীয় খেলার পূর্ণ খেলাটাই হবে, পূর্ণ খেলা হবে। সরাসরি শেষের পাতা থেকে সিঙ্গাপুর থেকে দেখছে গল্পের শেষের পাতা, গল্পের শেষ পাতা সিঙ্গাপুর থেকে যুক্ত আছেন এমডি রানা।
শাহেদ আলী ভাই বড় ভাই আলহাজ শেখ জামাল উদ্দিন, উনি বলেছেন শাহেদ আলী তুমি এই কোরআনের সন্তান, এই হাডুডু খেলাটা সুন্দরভাবে যাতে পরিচালিত হয় এই দায়িত্ব তুমি থাকলে আমার আর ওখানে যাওয়ার প্রয়োজন আমি বোধ করি না।
কোথায় খেলা হচ্ছে? খেলা হচ্ছে মোল্লারহাট, বাগেরহাট। আবারও নেটওয়ার্ক প্রবলেম,
এবং সেইভাবেই শাহেদ আলী ভাই আমাদের যুব সমাজের সাথে নিয়ে একটি আনন্দপূর্ণ সুন্দর পরিবেশে এই খেলাটি এখনো অবধি পরিচালিত করে চলেছেন।
দুজন প্লেয়ার কোর্টে আছে। দেখা যাক বাপ্পি টাইগার কি করে আসতে পারে। যদি বাপ্পি টাইগার চলে আসতে পারে তাহলে কিন্তু দেখা মিলবে। দেখা যাক বাপ্পি টাইগার এখন
আপনারা দর্শকদের ধ্বনি শুনতে পাচ্ছেন, আগমন শুনতে পাচ্ছেন, যার যার দলের সাপোর্টাররা তার তার দলকে সমর্থন করছেন।
একেবারে মাঠ কিন্তু দর্শকের উল্লাসে ভরে গেছে, কিন্তু বাপ্পি টাইগার ট্যাকেল হয়েছে, সেজন্য কিন্তু দর্শকরা উল্লাস দিয়ে ভরে।
আন্তর্জাতিক দলের জনপ্রিয় দর্শকের খেলোয়াড় বাপ্পিকে আটকে দেওয়ার কারণে এই জয়ধ্বনি, এই হাতে ক্লাব আমরা শুনতে পেলাম। সকল দলকে আমি যেখানে ছিলাম সেখানেই বলি, যেমন আলহাজ শিকদার জামাল উদ্দিন একটা নাম নয়, একটা সততা, একটা জিয়ার আদর্শের প্রতিষ্ঠানে পরিণত হয়েছে। যে ব্যক্তি উনিশশো আটাত্তর সালে শেখ মুজিব তারা প্রশাসন দুঃশাসনের পরে যখন নিহত হয়, তখন তার পরবর্তীতে সময়টা এসেছিল বাংলাদেশে গণতন্ত্র বলে কোনো কিছু ছিল না। এই গণতন্ত্রকে প্রতিষ্ঠা করার জন্য উনিশশো আটাত্তর সালের পনেরোই সেপ্টেম্বর শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান জাতীয়তাবাদী দল বিএনপি প্রতিষ্ঠা করেন।
তাই দর্শক খুব খুশি হয়েছে। খেলা খুব সুন্দর করে
সেই বিএনপি প্রতিষ্ঠা লগ্নে তিনি গ্রাম সরকার প্রতিষ্ঠা দিয়েছিলেন।
গোল হয়ে গেল একেবারে।
তৎকালীন আলহাজ শিকদার জামাল উদ্দিন সাহেব ওই গ্রাম সরকারের জেলা প্রধান ছিলেন, অর্থাৎ জেলার সভাপতি ছিলেন। তারপরে উনি বারবার মোল্লাহাট উপজেলা বিএনপির আহ্বায়ক নির্বাচিত হয়েছেন, সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করেছেন। সব থেকে আরো একটি আশ্চর্যজনক ঘটনা হচ্ছে, তিনি তিনবার চেয়ারম্যান হয়ে কেউ তাকে কোন অপবাদের দাগ কালি লাগাতে পারে নাই। এই আলহাজ শিকদার জামালউদ্দিন তিনবার চেয়ারম্যান হয়েছে, যেখানে আজকে একজন একবার চেয়ারম্যান হলেই বাড়ি, গাড়ি, ব্যাংক ব্যালেন্স তার কোনো অন্ত থাকে না। কিন্তু শিকদার জামালউদ্দিন সততার আদর্শের বাতিঘর, সেই আদর্শের সততাকে পুঁজি করে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শকে বুকে লালন করে তিনি সততার পরিচয় দিয়ে নিজের জন্য ভালো একটা বাড়ি করতে পারেন নাই, সন্তানদেরকে ব্যাংক ব্যালেন্স দিতে পারেন নাই, নিজের জন্য বাড়ি কিনতে পারেন নাই, অগাধ সহায় সম্পত্তি কিনতে পারেন নাই।
নেটওয়ার্ক সমস্যার কারণে আপনাদের খেলা দেখতে সমস্যা হচ্ছে। আমি কিন্তু আরেকজনের এখানে স্থানীয় ভাইয়ের মোবাইল থেকে হটস্পট দিয়ে লাইন নিয়ে লাইভে আসছি, একটু সমস্যা হবে, তার জন্য আমি দুঃখিত। তার কারণ আমাদের যে দুটি টিম গ্রামীণ এবং পৌরাণিক দুটি টিমে নেটওয়ার্ক পাচ্ছে না।
আপনারা দেখেছেন বিগত সতেরো বছরে যারা নেতা ছিল, আওয়ামী লীগের ছিল, যারা ফ্যাসিস্টের দোসর ছিল, তারা শূন্য হাতে রাজনীতিতে এসে হাজার হাজার কোটি টাকার মালিক বনে গেছে।
এখানে নেটওয়ার্কের খুবই সমস্যা। নেট দিয়েছেন, তুলে টানি সফল হলেন বাশার আহমেদ ভাই। আসলে কোথায় খেলা ডিটেলস যদি একটু বলতেন।
কিন্তু শিকদার জামালউদ্দিন এক টাকাও কোন রকম দুর্নীতি, অনিয়ম, ঘুষ, রাজপথ বিচার সালিসির মাধ্যমে অর্জন করেননি, কেননা তার পারিবারিক শিক্ষার সাথে।
বাশার আহমেদ ভাইকে বলবো আপনি ডিটেলস একটু জানাবেন, কোথায় খেলা বিস্তারিত জানাবেন।